সাভারে অটোরিকশা চালকদের মহাসড়ক অবরোধ, দেড় ঘণ্টা যান চলাচল বন্ধ। বিস্তারিত তথ্যচিত্রে মোহাম্মদ আসিফুজ্জামান আসিফ। মহাসড়কে চলাচলরত অটোরিকশা থেকে পুলিশ টাকা আদায়ের অভিযোগ তুলে সাভারে ঢাকা আরিচা মহাসড়ক অবরোধ করেছেন অটোরিকশা চালকরা। শনিবার সকাল এগারোটা থেকে সাভারের পাকিজা এলাকায় মহাসড়ক অবরোধ করে রাখেন তারা। এতে মহাসড়কে ঢাকামুখী লেনে যান চলাচল সম্পূর্ণ বন্ধ হয়ে যায়। ফলে চরম দুর্ভোগে পড়েন বাসযাত্রী ও চালকরা। প্রত্যক্ষদর্শীরা জানান, নিষেধাজ্ঞা অমান্য করে প্রতিদিন ঢাকা আরিচা মহাসড়কের বিভিন্ন পয়েন্টে অটোরিকশা চলাচলের কারণে প্রায়ই দুর্ঘটনা ঘটেছে। এ বিষয়ে অভিযোগ উঠলে সাভার হাইওয়ে পুলিশ মহাসড়কে চলাচলকারী অটোরিকশা আটক করে প্রতি চালককে ছাব্বিশ টাকা করে জরিমানা করেন। এর প্রতিবাদে এবং মহাসড়কে অটোরিকশা চলাচল ও জরিমানা বন্ধের দাবিতে আজ অটোরিকশা দিয়ে সড়ক অবরোধ করেন চালকরা। এতে প্রায় দেড় ঘন্টা ধরে মহাসড়কে যান চলাচল বন্ধ থাকে। শনিবার দুপুর সাড়ে বারোটার দিকে সাভার মডেল থানা পুলিশের পক্ষ থেকে চালকদের সঙ্গে আলোচনায় বসার আহ্বান জানানো হলে তারা অবরোধ তুলে নেন। এ বিষয়ে সাভার মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আরমান আলী বলেন, বর্তমানে মহাসড়কে যান চলাচল স্বাভাবিক রয়েছে।
ওরা টাকা নিতেছে ছাব্বিশশো করে, আবার গাড়িতে যদি রুগী থাকে রুগীও নামাই দেয়, গাড়ি থানার ভিতরে ঢুকায়, আবার রিসিটও দেয় না।
এদের যে ধর্মকার্য মনে চাওয়া পাওয়া, ঠিক আছে, রোডে যে এদের- এদের ভাই বোন ছেলে মেয়ে স্টুডেন্ট আছে না, আটকে বসে না, ভার্সিটিতে যাবে। তো বলছি আমি, আপনারা থানায় ঘেরাও করেন, থানায় যে দুঃখটা প্রকাশ করেন, রোডটা জাম লাগাইয়া আপনারা ঘন ঘন কষ্ট দিয়েন না।
যাইতেছি, আমি একটা রুগী নিয়ে গেছি, গাড়িটা রাস্তা করে হাওয়া থানার পুলিশ আইসা নামাই দিয়া টাকা আমারে ছাব্বিশশো দিয়ে আমার নেওয়া যাওয়া লাগে। কেন? হয়তো অটো বন্ধ করে দিই, নাহলে আমাদের একটা কর্ম কর্মজীবী দিয়ে দিই, আমরা একটা কর্ম করি। এই দলে প্রতিদিন ছাব্বিশশো টাকা, মানে দৈনিক পঞ্চাশ থেকে একশো গাড়ি ধরে, ছাব্বিশশো ছাব্বিশশো নিচে এক টাকা কম নাই। সকাল থেকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এরকম দুই তিনশো গাড়ি ধরে, ছাব্বিশশো টাকা। এটা কি সরকারি লিস্টে পড়ে? কোনো লিস্টে পড়ে না। সব টাকা ওরা খায় বলে। হেও কি থানার পিছন থেকে টাকা নেয়, সামনে ধরে না, থানার পিছন থেকে লুকায় লুকায় টাকা নেয়। এইভাবে কোনো পুলিশের কোনো ড্রেস নাই, ড্রেস ছাড়া তারা টাকা নেয়।
ডাম্পিং বিল আমাদের জানার মতো বারোশো টাকা, কিন্তু এরা নেয় ছাব্বিশশো টাকা। ছাব্বিশশো টাকা কিসের জন্য? ডাম্পিং বিল বারোশো টাকা, আর সেই সেখানে ছাব্বিশশো টাকা বিল নেয়। আবার দ্বিতীয়ত কথা হচ্ছে হাইওয়ে পুলিশ সব জায়গায় গাড়ি চলতেছে, ধুমছে চলতেছে, আমাদের এখানে গাড়ি আমরা কি আমার থেকে যদি লোক নিয়ে এসে পাকিস্তান আমাদের আর ছাব্বিশশো টাকা নিয়ে কিনলে লেগে আমরা কি
সরকার পায় এই টাকা? যায় কই টাকাটা? টাকাটা কই যায়?
টাকাটা কই যায়? টাকা যায় কই, এটা জানতে চাই। এই ছাব্বিশশো টাকা কোথায় যায়? সরকারের কোষাগারে যায়? ওদের পকেটে ঢুকে। ডেইলি বিশটা করে গাড়ি ধরে, প্রতিদিন গাড়ি ধরে, প্রতিদিন প্রতিদিন গাড়ি ধরে, প্রতিদিন বিশটা ত্রিশটা করে গাড়ি ধরে।
আরে একশোর উপরে ধরে। আপনি বলছি যে স্যার আমার কাছে যে টাকা নিলেন ছাব্বিশশো, দুই দিন আপনি বাউন্নশো টাকা নিলেন, আমার ডকুমেন্ট একটা কি বা কোনো ডকুমেন্ট নাই। কিসের ডকুমেন্ট? ডকুমেন্ট তাহলে গাড়ি সব ভাঙ্গি চুরি ফেলবো, এরকম বলে।
এখানে শ্রমিক, আমি সাভার পৌর শ্রমিক দলের সভাপতি। শ্রমিকরা চায় তার ন্যায্য যে অধিকারটা সেটা পাওয়ার জন্য। আসলে শ্রমিকরা আজকে আন্দোলন করছে। এখানে তিনটা দালাল আছে বললাম, যা জানতে পারলাম এই তিনটা দালাল নাকি তাদের কাছ থেকে অনহতক গাড়ি ধরে টাকা পয়সা আদায় করে।
আমাদের গাড়ি আটক করে হাইওয়ে পুলিশ, হাইওয়ে পুলিশ গাড়ি আটক করে। আপনার সাভার থানার যে যারা ডিউটিতে আছে, এরা যারা রেকারে থাকে, এরা কোনো সময়ের জন্য গাড়ি ধরে না। এরা যখন উল্টা পথে যাবে লয়, সেখন এরা সাজা শাস্তি দেওয়া হয়তো এক ঘন্টা বা দুই ঘন্টা সাজা শাস্তি দেয়। যারা বেশি বেদবি করে টাকার জন্য মনে হয় পাঁচশো টাকা করে এরা নেয়, আর হাইওয়ে পুলিশ ছাব্বিশশো টাকা করে নেয়। এরা ঘন্টায় একটা করে পাক দেয়, আইসা মনে হয় বিশটা পঁচিশটা করে গাড়ি নিয়ে চলে যায়।
আমি এই রিক্সাওয়ালার যে আমাদের আজকে যে আন্দোলনটা, এই আন্দোলনটা হচ্ছে যে হাইওয়ে পুলিশ আমাদেরকে যেভাবে অতিরিক্ত জ্বালায় নির্যাতন করে, এই যে পঁচিশশো ছাব্বিশশো টাকা জরিমানা নেয়, এটা হচ্ছে আমাদের অনেক পরেশানি হয়ে যায়। আর যারা জমা গাড়ি চালায় তাদের হচ্ছে যে জমা গাড়ি যে ওই যে ছাব্বিশশো টাকা জরিমানা করে, সেটা আবার মালিককে সাড়ে চারশো টাকা দিতে হয়, এটা আবার বাসায় থেকে তার বাসায় থেকে নিয়ে আসতে হয়। এই আমরা বর্তমান সরকার এখন নেই, এখন সামনে নির্বাচন, এটা আমরা চাই না যে একটা বিশৃঙ্খলা হোক। সামনে নির্বাচন আছে এবং সরকার গঠিত হবে এবং রিক্সাওয়ালার উপরে আমাদের হচ্ছে তীব্র নিন্দা জানাবে যে রিক্সাওয়ালা সর্বোচ্চ এখনো সম্মানিত জায়গায় আছে এবং থাকবে। আপনারা এটা আমাদের পাশে থাকবেন জনগণ, আমরা আমরা আপনাদের পাশে আছি, সরকারের পাশে আছি, যে সরকারে আসুক। হ্যাঁ, তো বিশেষ করে এই হাইওয়ে পুলিশটা আমাদেরকে খুবই চালাচ্ছে। প্রত্যেকটা দিন এই পাকিজায় আসা গাড়ি ধরে, প্রত্যেকটা দিন তিনবার চারবার করে গাড়ি ধরে, বিশটা তিরিশটা পঁচিশটা পঞ্চাশটা গাড়ি ধরে। ওদের টাকা সবগুলা ওই পকেটে ঢোকে। কোনো ওই চাঁদাবাজি যে শুরু করছে পুলিশ, বাংলাদেশটা এই পুলিশে নষ্ট করে দিছে। এই হাসিনা, এই হাসিনা সরকার যা করে গেছে, বর্তমান এই আঠারো বিশ কোটি মানুষের নয় লাখ দশ লাখ টাকা করে ঋণ হয়ে গেছে।
এই হাইওয়ে পুলিশ
এটা কি, এটা কি, এটা কি আমাদেরকে
হতেছে? এই, এই পুলিশ হাসিনার আমলেও ছিল এই ওসি, এখনো সেই হাসিনার মনে হচ্ছে শক্তি প্রয়োগ করতেছে এই ওসি। এত এনার নাম জানি না, আমরা লেখাপড়া জানি না, এই হাইওয়ে পুলিশ।
channel A one, হৃদয়ের স্পন্দন।